বাল্লুর কাছ থেকে ফুলকির খোঁজ পেয়ে গেল রোহিত। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখা যাবে, তাই সম্পূর্ণ জানতে ভিডিওটিতে লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যাবে জামাল ভাইয়ের অফিসে যখন যায় তখনই ওখানে গিয়ে কিছুই পায় না। তারপরেই দেখা যাবে জামাল ভাইয়ের লোক বাহিরে চলে যায় আর দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। ওইদিকে লাভও বলতে থাকে, ভাই এখন আমরা কি করব? আর জামাল ভাইয়ের বাড়িতে গিয়ে বা কি করব? ওখানে কি আর ফুলকিকে রাখবে বল? কারণ পুলিশের ঝামেলা হতে পারে, তাই কাউকে নিয়ে কি আটকে রাখে কেউ বাড়িতে কেউ? তখনই রোহিত বলে, তাহলে দিদি এখন কি করব আমরা? তখন ধানু বলতে থাকে, আচ্ছা এখন আমরা বাহিরে গিয়ে সবার কাছে জিজ্ঞাসা করি, কেউ না কেউ তো অবশ্যই দেখেছে ফুলকিকে এখানে আসতে বা ফুলকিকে ধরে নিয়ে যেতে, আমরা চল জিজ্ঞাসাবাদ করি। তখনই তমাল বলতে থাকে, আচ্ছা আমরা পুলিশের কাছে যাব, তাহলে চল পুলিশের কাছে যাই। তখন রোহিত বলতে থাকে, হ্যাঁ তাহলে চল পুলিশের কাছে যাই। তখন ধানু বলতে থাকে, পুলিশ কি আমাদেরকে এভাবে সাহায্য করবে দা ভাই বল? আমরা কি এখানকার লোক না পুলিশ আমাদেরকে চিনে? কেউ তো পরিচিতও নেই, তাহলে 2 ঘন্টা পরে গেলেও কোনো সমস্যা হবে না পুলিশের কাছে। তার থেকে চল আগে পুলিশ এই আশেপাশটা আমরা খুঁজি, তারপরেই দেখি ফুলকির কোনো খোঁজ পাওয়া যায় কিনা। এই বলে ওরা সবাই ওখান থেকে বেরিয়ে চলে যায়। তখনই ওই জামাল ভাইয়ের লোক জামাল ভাইকে ফোন করে বলতে থাকে, হ্যাঁ ভাই ওরা চলে গেছে, ওরা আশেপাশে মনে হয় জিজ্ঞাসাবাদ করবে, এই বলে দেয় জামাল ভাইয়ের লোক। তারপর দেখা যাবে রোহিত, তমাল, পিয়াল সবাই মিলে আলাদা আলাদা হয়ে ফুলকির ছবি দেখিয়ে দেখিয়ে সবার কাছে জিজ্ঞাসা করতে থাকে, কিন্তু কোনো খোঁজ পায় না। ওইদিকে বাল্লু দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে। তারপরে দেখা যাবে সবাই একত্রে হয়। তারপরে তমাল পিয়াল বলতে থাকে, না কেউ বলছে কেউ দেখেনি ফুলকিকে, ফুলকি কোথায় আছে, এখন কোথায় খুঁজবো ফুলকিকে? তারপরে রোহিত বলতে থাকে, এই মেয়েটা কেন একা একা এত বড় একটা ঝুঁকি নিতে গেল বলতো? ওকে পেলে না সবার আগে ঠাসিয়ে দুইটা চড় মারবো, তারপরে হলো বাকি কথা, এখন ওকে আমরা কোথায় খুঁজবো? তখন ধানু বলতে থাকে, দা ভাই চল সামনের দিকটা গিয়ে দেখি ওখানে পাওয়া যায় কিনা, কিছু কোনো খোঁজ পাওয়া যায় কিনা। তখনই ওরা সামনের দিকে এসে দেখে যে সব দোকানপাট বন্ধ। তখন রোহিত বলতে থাকে, এখানে তো সব দোকানপাট বন্ধ, কাকে জিজ্ঞাসা করবো বল, কে আছে এখানে, কে আমাদেরকে সাহায্য করবে? তখনই লাবু কাঁদতে থাকে আর ওই বাল্লু ওদের পিছন পিছন আসতে থাকে, দাঁড়িয়ে দাঁড়িয়ে সবটা শুনতে থাকে। তারপরেই ধানু বলতে থাকে, আচ্ছা দা ভাই একটা অংশুদাকে ফোন করলে হতো না? তখনই রোহিত বলতে থাকে, আসলে অংশুদা তো বৌদিকে আনতে গেছে, আজকে তো বৌদির আসার কথা, কি করে বা ওকে ফোন করব? তারপর অন্যদিকে দেখা যাবে অংশু পারমিতাকে নিয়ে বাড়িতে ঢোকে। তখন পারমিতা বলতে থাকে, আচ্ছা অংশু তোমার যাওয়ার কি দরকার ছিল বলো তো, আমি তো একাই আসতে পারতাম। তখন অংশু হাসতে থাকে আর বলতে থাকে, রোহিত আমাকে নিজে ফোন করে বলেছে তুমি আসবে, আর তাছাড়া রোহিতের বৌদি এত দূর থেকে বাসে ট্রেনে করে কেন আসবে বলো তো, সেটা কি ভালো দেখায়? এসব কথাগুলো হৈমন্তী এসে শুনে ফেলে আর হৈমন্তীকে দেখে পারমিতা চমকে যায়। তারপরেই প্রণাম করে বলতে থাকে, মা ভালো আছেন, সবাই ভালো আছে? তখনই হৈমন্তী পারমিতার উপর রেগে যায় আর বলতে থাকে, কি ব্যাপার পারমিতা, তুমি অংশুমানকে ফোন করে বলতে পারলে আর তুমি আসবে আমরা জানলাম না কেন? তখনই পারমিতা বলতে থাকে, মা আমি তো অংশুকে ফোন করিনি, আর তাছাড়া আমি ভাইকে ফোন করেছিলাম, আমি তো জানতাম না যে ভাই দিল্লি গেছে, তাই আমি একা একাই আসছিলাম। তখনই এই কথা শুনে হৈমন্তী বলতে থাকে, আচ্ছা তাহলে তুমি আসছো সেটা অংশু জানলো কি করে? তখনই অবাক হয়ে যায় অংশু আর পারমিতা। ওইদিকে বাড়ির সবাই চলে আসে। তারপরেই দেখা যাবে অংশু বলতে থাকে, আসলে আমাকে রোহিতই ফোন করে বলেছিল যে পারমিতা আসবে, তাকে যেন বাড়িতে পৌঁছে দেই। তখন একথা শুনে হৈমন্তী বলতে থাকে, কেন, বাড়িতে কি আর কেউ নেই? তোমার কেন পারমিতাকে নিয়ে আসতে হবে এত রাত করে? আর বাড়ির বউ ড্যাং ড্যাং করে একটা পরপুরুষের সাথে বাড়িতে ঢুকলো, এটা কি মান সম্মান যায় না আমাদের? যা শুনে পারমিতা কাঁদতে থাকে। তখনই এসে এসে জেঠুমনি বলতে থাকে, কি হয়েছে তাতে? ও আনুক বা আমরা আনি, একই তো কথা। বাড়ির বউ বাড়িতে ফিরে এসেছে, এটাই তো বড়। পারমিতা কেমন আছিস মা? তখনই পারমিতা এসে প্রণাম করে জেঠুকে। আর তখন হৈমন্তী বলতে থাকে, শোনো মাস্টার মশাই, সব সময় হেলায় হেলায় সবকিছু ভাসিয়ে দিও না। আমি দেখতে পাচ্ছি বাড়িতে ঘোর একটা অমঙ্গল আসছে, আমি বিপদের আভাস দেখতে পাচ্ছি। একটা পর ছেলেকে নিয়ে এত আদিক্ষেতা ভালো নয়। আর সবাই থাকতে, বাড়িতে সবাই থাকতে কেন একটা পরপুরুষ গিয়ে পারমিতাকে আনবে? তখন এ কথায় অবাক হয়ে যায় জেঠুমনি, কিছুই বলতে পারে না। তখনই অরুণা বলতে থাকে, দেখো দিদি, এটাতে কোনো দোষ হয়নি। কি দাদা, আমি ঠিক বলেছি তো? তখনই জেঠুমনি বলতে থাকে, হ্যাঁ তুমি ঠিক বলেছো। আর হৈমন্তী, এটাতে এত বাড়াবাড়ি করার কি আছে বলো? অংশু তো আমাদের ছেলের মতনই। তখনই হৈমন্তী বলতে থাকে, না আমাদের ছেলে নয়, ও আমাদের ছেলে নয়। ঠিক তখনই অংশু বলতে থাকে, আচ্ছা মাস্টার মশাই, আমার কোয়ার্টারে যাওয়ারও সময় হয়ে গেছে, আশা করি আমার কোয়ার্টারে চলে যাওয়াটাই ভালো, আমি এখানে আর থাকতে পারবো না, প্লিজ আমাকে আটকাবেন না কেউ। তখন এ কথায় সবাই অবাক হয়ে যায়। তখন এই কথাতে হৈমন্তী বলতে থাকে, কি হলো না হলো সেটা আমি দেখতে চাই না, তবে অংশুমান এ বাড়ি থেকে চলে যাবে, ওর কোয়ার্টারে ফিরে যাবে, এটাতে যেন কেউ আপত্তি না করে, কেউ যেন না আটকায়, এটা যেন আমি না শুনি। এই বলে হৈমন্তী ওখান থেকে চলে যায়। তখন অংশুমানের এ কথায় সবাই অবাক হয়ে যায়। তারপরেই জেঠুমনি বলতে থাকে, আসলে আমার ব্যাপারটা একটু ভালো লাগছে না। তখন অরুণা বলে, দাদা আমারও মনে হচ্ছে যে অংশুমানের এবার কোয়ার্টারে ফিরে যাওয়াটাই ভালো, না হলে রোজ রোজ এরকম অপমান হতে ছেলেটা ভালো লাগবে নাকি? আমাদেরও দেখতে ভালো লাগে না। হ্যাঁ ফুলকিটা খুব মন খারাপ করবে, তারপরেও ওকে বুঝিয়ে বলতে হবে। কিন্তু অংশুমান, তুমি কিন্তু না খেয়ে একদম যাবে না। অন্যদিকে দেখা যাবে লাবু বলছে, ফুলকি তো মা কালীকে এত বিশ্বাস করে, এত ডাকে, এত এত ভক্তি করে, মা কালী তো ওর কথা শোনে, তাহলে কি ওকে একটু বাঁচাবে না? মা কালীকে আমাদেরকে একটু ওর পথ দেখাবে না? ওকে কোথায় এখন খুঁজে পাবো? মা কালী তুমি পথ দেখাও। ঠিক তখনই ধানু লাবুকে সামলাতে গেলেই সেই বাল্লুকে দেখতে পায়। তখনই ধানু রোহিতকে বলতে থাকে, দা ভাই দেখ একটা বাচ্চা উকি মেরে দেখছে। ঠিক তখনই রোহিত গিয়ে বাল্লুকে ধরে আর বলতে থাকে, এখানে আয় ভাই, তোর নাম কি? তখনই বাল্লু বলতে থাকে, আমার নাম বাল্লু। তখনই রোহিত ফোনটা বের করেই বলতে থাকে, এই মেয়েকে দেখেছিস? তখন বাল্লু হিন্দিতে বলতে থাকে, ও আমার দিদি হয়। যা শুনে লাবু ধানু সহ সবাই চমকে যায়। তখন ধানু বলে, কি? তখনই বাল্লু সবটা ওদেরকে খুলে বলে, যা শুনে রোহিত সহ সবাই পুরো চমকে যায়। তখন বাল্লু বলে, ওই জামাল চাচা খুবই ডেঞ্জারাস মানুষ, ওর হাত থেকে দিদিকে বাঁচাও, দিদিকে বাঁচাও। তখন রোহিত বলতে থাকে, আচ্ছা কোন দিকে গেছে গাড়িটা? তখনই বাল্লু হাত দিয়ে দেখায় যে সামনের দিকে গেছে। তখন রোহিত বলতে থাকে, এদিক দিয়ে কোথায় যায়, হাইওয়ে আছে? তখনই বাল্লু বলে, না এদিকে সব গলি।
এই বলেই বাল্লু ওখান থেকে পালিয়ে চলে যায়। তখন তমাল বলতে থাকে, রোহিত চল তাহলে আমরা সামনে এগিয়ে দেখি, হতেও তো পারে এর সামনে দিয়ে কোনো হাইওয়ে পথ হবে। তখন তমাল, পিয়াল আর রোহিত মিলে সামনের দিকে দেখতে যায়। তখনই লাবু কাঁদতে কাঁদতে ধানুকে বলতে থাকে, ধানুরে আমার মনে হচ্ছে এবার বাবাকে কিছুটা জানানো দরকার, না হলে যে খুব খারাপ লাগবে, আমার যে ভালো লাগছে না। এই বলে বাড়িতে ফোন করে। অন্যদিকে দেখা যাবে মাস্টার মশাই, অংশুমান আর শানু খেতে বসে, অরুণা আর কাবেরী খেতে দিচ্ছে ওদের। তখনই মাস্টারমশাই বলতে থাকে, আমার ব্যাপারটা একদম ঠিক লাগছে না, খুবই খারাপ লাগছে আমার। তখনই অংশুমান বলে, মাস্টারমশাই আসলে আমার এমনিতেও তো কোয়ার্টারে ফিরে যেতে হতো, তাছাড়া রোজ রোজ এত অশান্তি করার দরকার আছে? আমার কোয়ার্টারে চলে গেলেই হবে, তাছাড়া আমি তো যাবো আসবোই, না হলে কি ফুলকি আমাকে এভাবে ছেড়ে দেবে বলুন? আমি তো আসবোই। তখনই শানু বলে, ব্যাপারটা কিভাবে অংশুমান সামনে নিল? তখনই পারমিতা দৌড়ে আসে আর এসে বলতে থাকে, বাবা লাবু ফোন করেছে, ওখানে কি যেন হয়েছে, আপনি একটু কথা বলুন তো। এই বলে পারমিতা কাঁদতে থাকে। তখনই মাস্টার মশাই ফোনটা নিলেই লাবু বলতে থাকে, বাবা এখানে অনেক বড় সর্বনাশ হয়ে গেছে, ফুলকিকে কোথাও খুঁজে পাচ্ছি না। ভাইয়াকে বাঁচানোর জন্য, ভাইয়ের বদনাম ঘোচানোর জন্য ও অনেক বড় একটা রিস্ক নিয়ে ফেলেছে। তখনই মাস্টারমশাই বলতে থাকে, কি বলছিস তুই, কি হয়েছে আমাকে সবটা খুলে বল। তখনই ধানু ফোনটা নিয়ে গেলেই এদিকে অংশ ফোনটা নিয়ে যায় মাস্টারমশাই থেকে আর বলতে থাকে, হ্যাঁ বলো আমাকে বলো। তখন ধানু সবটা খুলে বলে আর এদিকে লাউড স্পিকারে দেয় অংশুমান। তখন সবাই সবটা শুনতে থাকে। তখন কান্নায় ভেঙে পড়ে অরুণা আর অংশুমান বলে, ধানু আর লাভু তোমরা এখনই পুলিশ স্টেশন যাও, আমি দেখছি কি করা যায়। তখনই মাস্টারমশাই বলতে থাকে, আমি ডিসি সাহেবের সাথে এখনই কথা বলছি, তোরা একদম চিন্তা করবি না, ফুলকিকে যে করে হোক খুঁজে বের করতে হবে। তখনই হৈমন্তী ছুটে আসে, এসে বলে, লাবু তুই কেন এত বড় একটা বিপদের মধ্যে গেলি? তখনই মাস্টারমশাই বলে, চুপ করো তো তুমি, ওকে হোটেলে বসে থাকবে নাকি, ফুলকি পাওয়া যাচ্ছে না। তখনই ফোন রেখে ওদেরকে শান্ত হতে বলে। আর এদিকে অরুণা কাঁদতে কাঁদতে বলতে থাকে, ফুলকিটা আদৌ বেঁচে আছে তো? যা শুনে সবাই পুরো থমকে যায়। অন্যদিকে দেখা যাবে রোহিত, তমাল, পিয়াল ওরা পুরো গলি খুঁজে ফেরে, কিন্তু কোথাও সেই ঔষধের গাড়িটা পায় না। তারপরে তমাল বলতে থাকে, এই রাস্তা তো এখানেই শেষ, আমরা তো আর কোনো কিছুই দেখছি না, এখানে তো কোনো গাড়ি দেখতে পারলাম না। তখনই রোহিত বলতে থাকে, তাই তো, এখন কোথায় খুঁজবো ফুলকিকে? তখন তমাল বলে, ওই তো সামনে আরেকটু এগিয়ে দেখি আমরা, যদি কোনো রাস্তা পাওয়া যায়। তখনই ওরা সামনে এগুলোই দেখে একটা রাস্তা, তার সেই রাস্তা ধরে একটু এগুলোই দেখতে পায় যে ওখানে কাটা রাস্তা, সেখানে রাস্তার কাজ চলছে। যা দেখে রোহিত পুরো চমকে যায় আর বলতে থাকে, এখানে তো রাস্তাটা কাটা, তাহলে তাহলে আর কোথায় খুঁজবো? তারপরে সেই যারা রাস্তা ঠিক করছে তাদেরকে ডেকে রোহিত বলতে থাকে, ভাই এখান দিয়ে কোনো ওষুধের গাড়ি যেতে দেখেছো, বড় গাড়ি? তখনই লোকটা বলে, না এখানে তো রাস্তা কাটা, কি করে যাবে? তখন রোহিত বলে, তাহলে অন্য কোনো জায়গা আছে যেদিক দিয়ে হাইওয়েতে যাওয়া যাওয়া যায়? তখন লোকটা বলে, না এখানে আর কোনো জায়গা নেই। তখনই রোহিত বলতে থাকে, কাঁদতে থাকে আর বলতে থাকে, এখন ফুলকিকে কোথায় খুঁজবো? তখন তমাল বলে, তার মানে ফুলকি এদিকে কোথাও আছে। তখন রোহিত বলে, হ্যাঁ আছে তো, তাহলে এখন কি মানুষের বাড়ি বাড়ি গিয়ে ধাক্কা দিয়ে দিয়ে জিজ্ঞাসা করবো ফুলকি দাস আছে, ফুলকি দাস আছে? এখন কি করবো তমাল, কি করে ফুলকিকে খুঁজে পাবো আমরা? এই বলেই রোহিত কান্নায় ভেঙে পড়ে। তখন তমাল পিয়াল বলতে থাকে, না ফুলকিকে যে করেই হোক আমাদের খুঁজে বের করতেই হবে, এখানেই কোথাও আছে। তখন রোহিত বলে, কিন্তু কি করবো আমরা, যদি শত্রুপক্ষ জেনে গিয়ে ফুলকির কোনো ক্ষতি করে দেয়? তখনই তমাল অবাক হয়ে যায় এই কথা শুনে।